ব্যথাগুলো খুব ব্যক্তিগত, প্রকাশ করে লাভ নেই। নিজের ভেবে বলবে যাকে, পরে আঘাত করবে সেই। বন্ধু, কোনো কষ্টই কিন্তু চিরস্থায়ী নয়, একদিন না একদিন তার সমাপ্তি ঘটে। দুঃখ কষ্ট বুকের ভেতরে পুষে রাখে বোকারা। দুঃখ কষ্ট শার্টের ধুলোবালির মতো ঝেড়ে ফেলে দিতে পারলেই আপনি সুখী মানুষ। অভ্যাস হয়ে গেলে সবচেয়ে প্রিয় মানুষটাকে ছাড়াও বেঁচে থাকা যায়, ভালো থাকা যায়। কেউ যদি মধুর ভাষায় হুমকি দেয়, তবে তার সাথে চিরকালের দূরত্ব সৃষ্টি করুন, তাকে বুঝিয়ে দিন। ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যেতে পারে, কিন্তু পা দ্বিতীয়বার ওই পথে ফিরবে না। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। আরে কাঁদায় তো সুখ, যে আসে আবার চলে যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় ও কিছু স্মৃতি। বিশ্বাস ভেঙে কাউকে কাঁদানোটা কঠিন কিছু না, কিন্তু যাকে কাঁদালেন তাকে ফিরে পাওয়া অনেক কঠিন। কারণ কষ্ট মানুষকে অনেক কঠিন করে তোলে। সেই দিন শত চেষ্টা করলেও আপনি তাকে ফিরে পাবেন না, আর তখন না পাওয়ার কষ্টে আপনিও কাঁদবেন, আর সেটাই হবে আপনার কঠিন শাস্তি। জীবনে একবার বিশ্বাস ভেঙে গেছে বলে আপনি ভেঙে পড়েছেন, ভাঙবেন না, বরং খুশি হন। কারণ এই বিশ্বাসটা ভেঙেছে বলেই আপনি মানুষকে আরো ভালোভাবে চেনার ক্ষমতা অর্জন করবেন, আর সেটা ভবিষ্যৎ জীবনকে সুন্দর করতে সাহায্য করবে। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। সে আমার সাথে ছিল, কিন্তু আমার ছিল না। এটা বিচ্ছেদের থেকেও বেশি ভয়ঙ্কর, বেশি কষ্টের। বিচ্ছেদের কষ্ট একসময় সহ্য হয়ে যায়, কিন্তু এর কষ্ট সহ্য হয় না। অন্ধকারেও পথ চলা যায়, কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সাথে নয়। জীবনে কত মানুষই তো আসে, কত কথাই তো দেয়, কিন্তু আদৌ কি সব কথা রাখে সবাই? কেউ রাখে, কেউ রাখে না। মানুষ কখনো অভিমানে হারায় না, মানুষ হারায় তীব্র অবহেলায়। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায়, তখন অন্যজনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে। ঝগড়া একদিন না একদিন ঠিক মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছিন্ন করা কথাগুলো মনে থেকে যায় আজীবন। যে আপনাকে পাত্তা দেয় না, সোজা কথা আপনিও তাকে পাত্তা দেবেন না, সে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জগতে আপনিই রাজা, জীবনে এই দুজন মানুষ আপনাকে নতুন পথ দেখায়। এক, যে সুযোগ দেয়, দুই, যে ধোকা দেয়।